ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সকল নেতাকর্মীকে। ধন্যবাদ জানাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শেখ খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আনন্দ মিছিলের সমাবেশ সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের বিএনপি যুবদল ছাত্রদল অঙ্গ সংগঠনের আমি সবাইকে জানাই দুপচাঁচিয়া থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সালাম জানাই। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, আপনারা জানেন গ্রামগঞ্জ থেকে, পাড়ায় মহল্লা থেকে কষ্ট করে আজকে আনন্দ মিছিল করতে আসে। আমরা ঐক্যবদ্ধ হয়ে শান্তি।
শৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা আনন্দ মিছিল আমরা শেষ করে এখান থেকে আমরা যার যা গাড়ি ঘোড়া যাদের আছে তারাই শান্তিপূর্ণভাবে আপনার বাড়িতে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। তাই আমি তাই আমি আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা স্বতঃস্ফূর্তভাবে সবাই আমরা র্যালিতে যাবো, আনন্দ উল্লাস আমরা করবো। আমরা এই সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ র্যালি আমরা বের করবো ইনশাল্লাহ। তাই আমি আপনাদের কাছে আমি বলতে চাই, সারা দেশে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনে সতেরো বছর আমরা আমরা শিকার হয়েছি। তাই আমরা আজকে আমরা সেই শিকারের মধ্যে দিয়ে আজকে আমাদের বিজয় হয়েছে পয়লা আগস্টে, পয়লা পাঁচই আগস্ট। তাই আমি আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা দীর্ঘদিন কষ্ট করে আসার জন্য আজকে সুদিন আমরা পেয়েছি। তাই আগামী জাতীয় নির্বাচন আজকে গুরুত্বপূর্ণ নির্বাচন হবে। এই নির্বাচনকে আমাকে সবাইকে দায়িত্ব নিয়ে আমাদের ভোটে কাজ করতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে এবারে হবে ইনশাল্লাহ। সতেরো বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি, রাতের ভোট দিনে হয়েছে, না হলে ভোট ডাকাতি হয়েছে। তার মানে বাংলাদেশে কোনো গণতন্ত্র বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না। তাই আমি আপনাদের কাছে আমি বলতে চাই, আমরা জাতীয় নির্বাচনের জন্য এখন থেকে আমরা ইনশাল্লাহ প্রস্তুতি নেব এবং আমরাই কাঁধে কাঁধ মিলে আমরাই ভোটের কাজ আমরাই করবো ইনশাল্লাহ। এই বলে আমার সুস্বাস্থ্য সবার মঙ্গল কামনা করে আমার এখানে কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, শহীদ খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এখন আপনারা একটু অপেক্ষা করেন, আমরা পিছে আমাদের রালি হবে। আমাদের রালি আমাদের আমাদের রালি একটু ভাগ করে আমরা রালি ইনশাল্লাহ করবো। সবাই একত্রিত ভাবে করবো।
উপস্থিত সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এখনো মিছিল বের হবে। যেভাবে ইংরেজি ব্যানার দেওয়া হয়েছে যুবদলের, আপনারা প্রত্যেকটা ব্যানার উঁচু করে ধরবেন, যার যার কাছে আছে সুন্দর করে তারা ঘরটা ক্লিয়ার করবেন এবং যাদের কাছে ফেস্টুন বিভিন্ন জায়গায় আছে আপনারা দয়া করে বাড়ির যাওয়ার সময় ঘরটা থেকে এখানে হঠাৎ অফিসে জমা দিয়ে দেবেন। আগামীকালকে বগুড়া জেলা বিএনপির নেতৃত্বে আনন্দ মিছিল আছে, আমরা সেখানে সুসজ্জিত ভাবে যাবো।